আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি সাগর Mojumder কাজাকিস্তান থেকে। আমি আজকে একটা বিষয় নিয়ে আসছি, মানুষত্ব জিনিসটা কেমন সেটা আপনাদেরকে দেখাবো আজকে। একটা কথা, যেমন এই যে দেখতে পাচ্ছেন এখানে কিছু বিড়ালের ছানা আছে। এই যে দুইটা বিড়ালের বাচ্চা আছে এখানে। এই বাচ্চাগুলো মূলত আমরা 4 থেকে 5 দিন আগে খুঁজে পাই। এগুলা খুবই ছোট সাইজের, আপনার এখনও নিজে নিজে খাবার খেতে পারে না। তো এখন বিষয়টা হয়েছে কি, আপনার এখানে আনার পরে আমরা প্রায় 3-4 দিন এখানে এই বাচ্চাগুলোকে আমরা দুধ খাওয়াইতাম, ফিডিং করতাম এখানে, এই যে হ্যান্ড ফিডিং। দুধ খাওয়ানোর পরে আপনার এই বেবিগুলাতে আজকে 4-5 দিন ধরে রাখা হয়েছে। কেন ওরা এখানে বাচ্চাগুলোকে প্রত্যেক আধা ঘন্টা পর পর কাজের পাশাপাশি এসে প্রত্যেকে এখানে বাচ্চাগুলোকে দুধ খাওয়াইতো। মোট কথা বাচ্চাগুলো যাতে কোনোভাবে না মরে। তবে গতকাল রাত্রে থেকে আপনার 3টা বাচ্চাই খুবই অসুস্থ। দেখেন কি কন্ডিশন বাজে। পাশাপাশি আপনার এখানে 3টা বাচ্চা ছিল, যে একটা বাচ্চা মারা যায় গতকাল রাতে, একটা বাচ্চা মারা যায়, আর আপনার রাতে মারা যায়। এখন আর 2টা বাচ্চা আছে ছোট। এখন এগুলা আমার মনে হয় না যে ঘন্টা খানেকের বেশি বাঁচতে পারবে, খাবারও খাচ্ছে না ঠিকভাবে। তো এখন এখানে আমার এখানে যে কাজ করে আমার যে বস, তো ওনার সিদ্ধান্তে বাচ্চাগুলোকে এখন মেডিকেলে নিয়ে যাওয়া হবে ওদের ট্রিটমেন্টের জন্য। দেখেন এই বাচ্চাগুলোর প্রতি ওদের মানুষের যে কত মানে সহানুভূতি, এটা আসলে মানে বলে বোঝানোর মতো না। তো ওরা এখন আপনার বাচ্চাগুলোকে মেডিকেলে নিয়ে যাবে, যা যা ট্রিটমেন্ট প্রয়োজন। মোট কথা বাচ্চাগুলোকে ওরা বাঁচাতে হবে যেভাবে হোক। বাচ্চাগুলো কিন্তু রাস্তার পাশে কুড়িয়ে পেয়েছে। ঠিক আমাদের দেশে আমরা বিড়ালের বাচ্চা, কুকুরের বাচ্চা এবং পশু পাখির উপর যেভাবে অত্যাচার করি, আপনার রাস্তাঘাটে পেলে মারি, ডাস্টবিনে আপনার ইচ্ছা মতো কোনো কেয়ারিং নেই। এখানে এই বাচ্চাগুলোকে মেডিকেলে নিয়ে যাওয়ার জন্য সম্পূর্ণ ওরা প্রস্তুতি নিতেছে। এই যে এখন এগুলাকে মেডিকেলে নিয়ে যাবে, অলরেডি বক্সিং এই বক্সে রাখা হয়েছে। এই যে সিম্বাত, সে হ্যালো।
Hello.
সে এখন এটাকে সে এবং তারা দুজন।
We go to clinic for animals.
Okay, thank you so much. এটা হচ্ছে হিউম্যানিটি আপনার। এই যে এখন কাজ, এখন ভিতরে কিন্তু অনেক কাজ আছে, ওরা এই কাজ মানে কাজ রেখে এখন বাচ্চাগুলোকে মেডিকেলে নিয়ে যাচ্ছে। দেখুন মানবতা আসলে এটাকে বলে। ওরা কোনো পশুকে আপনার মানে যতটুকু পসিবল ওরা সাধ্যমতো ট্রাই করে বাঁচিয়ে রাখার। শুধু এমন না, ওরা মানুষের প্রতি খুব আন্তরিক এদেশের মানুষগুলা। এই হচ্ছে অবস্থা আপনার। এখন এই বাচ্চাগুলোকে ক্লিনিকে নিয়ে যাবে এবং যা যা ট্রিটমেন্টের প্রয়োজন সব ট্রিটমেন্টের ব্যবস্থা করবে। মানে এটাই আমার বলার বিষয় যে মানবতা আসলে মানে কতটুকু হওয়া প্রয়োজন, হোক মানুষের প্রতি হোক জীবজন্তুর প্রতি।
আর আমার এই বিষয়টা খুবই মানে খারাপ লাগলো যে আমাদের দেশের মানে প্রশাসন ছাত্রদেরকে, মানুষদেরকে যেভাবে গুলি করে হত্যা করে, মানে এটা মানে কোনো দেশের কোনো লতে আছে কি না আমি জানা নেই। ওদের প্রতি যদি আমার লয়ের কথা বাদ দিলাম, যদি মানবিক দৃষ্টিতে ওরা মানে কাজ করতো, ওদের বিবেক কাজ করতো, তাহলে ওরা কখনোই এই মানে মানুষের হয়ে মানুষদের প্রতি গুলি চালাতে পারতো না। আর সেটার আমি বড় একটা প্রমাণ পেলাম আজকে এই যে বিড়ালের বাচ্চাগুলোকে নিয়ে। দেখেন, একটা বাচ্চা মারা যাওয়ার পরে ওরা যে সকাল থেকে পুরা মানে ওদের অলরেডি খাওয়াটা অফ, বেবিগুলো মারা গেল, কত আফসোস। সেই জন্য এখন ওদেরকে আপনার ক্লিনিকে নিয়ে যাওয়া হচ্ছে, ট্রিটমেন্ট করাবে, দেন যা যা প্রয়োজন সব কিছু করবে। একবার চিন্তা করে দেখেন তো আমাদের দেশে কখন এটা হয় কিনা, বা আমরা কখন এটা করি কিনা। তো যাই হোক, সকলের কাছে একটা আমার আহ্বান, মানুষের প্রতি হোক বা পশু পাখিদের প্রতি হোক, প্রত্যেকেই যত্নবান হবেন এবং দায়িত্বশীল হবেন। নিজের জায়গা থেকে যদি আমরা সচেতন হই তাহলে দেশ এবং আমাদের সমাজ সুন্দরভাবে এগিয়ে যাবে। সকলে ভালো থাকবেন, ধন্যবাদ।